জয় রাধে, জয় রাধে, জয় রাধে, রাধে রাধে। এই যে
কি বলছো, কি বাজারে এনেছো?
নমস্কার বন্ধুরা, Basantika Cooking and Vlogging চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। নমস্কার নমস্কার নমস্কার। এ দেখেন আকাশে মেঘ করেছে। কালকে তো সারাদিন জল হলো, সেই 5টা অবধি জল হলো। তো এই 5টায় যে বন্ধ হয়েছে, তারপর সারা রাতটা জল হয়নি, সারা রাত আর জল হয়নি সেই 5টা পর্যন্ত। মানে দিনের বেলাটা কাজের সময়, সেই সময় জল দিয়ে আমাদের কাজটা নষ্ট করে দিচ্ছে। দেখেন মেঘ ভার, একদম ঘন মেঘ হয়ে রয়েছে, বুঝেছেন তো? যাই হোক, এই এবারকার যা বর্ষা হচ্ছে, এত বর্ষা কিন্তু হয়নি, বেশ কয়েক বছরে এরকম বৃষ্টি হয়নি, এরকম বর্ষা হয়নি। এই আমাদের যা বর্ষা অবস্থা, তাতে মনে হচ্ছে যে হ্যাঁ এবার বর্ষায় অনেক লোকেরই অসুবিধা হবে, আমাদের সঙ্গে সঙ্গে অনেক লোকেরই অসুবিধা হবে। বাজার কি এনেছি বলছো? বাজার বিশেষ কিছু আনি, দেখতে পাচ্ছ ব্যাগটা, এই যে ব্যাগটা।
তাহলে আর দেখাতে হবে না, থাক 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 থাক, না না দেখাতে হবে না।
না দেখাবো না তাই?
কিছু যখন আনুনি তাহলে কি দেখাবা?
এই যে তুমি যা বলেছো, তুমি বলেছো একটা বিস্কুটের প্যাকেট, একটা বিস্কুটের প্যাকেট এনেছি, আর 1 কেজি পেঁয়াজ, এই চা আনতে বলেছো, এই যে চা এনেছি 100।
1 কেজি চা এনেছো নাকি?
হ্যাঁ
1 কেজি চা এনেছো নাকি?
না, 100 গ্রাম চা নিয়ে এসেছি, 1 কেজি চা হ্যাঁ নিয়ে আসার মতো সময় আসেনি, ইয়েও আসেনি, মানে ক্ষমতাও নেই। ওই 1 কেজি চা অনেক খুব কম লোকই নেয়, 500 নেয়, কিন্তু 1 কেজি নেয় অনেকেই নেয় না, সেটা দোকানদার বিক্রি করার জন্য নেবে, বুঝেছেন তো?
আর তাছাড়া 1 কেজি চা এনে কত বছর ধরে খাবো?
এই এক এটা ফুটো দিয়েছে, দেখেছো? যাই হোক, এই 1 কেজি পেঁয়াজ বলেছিল, 1 কেজি পেঁয়াজ দিয়েছি। এই যে পেঁয়াজ 1 কেজি, এই যে 25 টাকা, চা 30 টাকা, এই 53 টাকা বিস্কুট, আর 25 টাকার পেঁয়াজ। এই কুমড়ো বলেছিলাম, কুমড়ো নেই, কুমড়ো নেই, এ হচ্ছে 10 টাকার কুমড়ো। আর এই যে মাছ এনেছি,
মাছ এনেছো তাহলে?
হ্যাঁ মাছ এনেছি।
আচ্ছা, তাহলে তো পাত্র লাগবে তাই তো?
দাও দাও পাত্র দাও।
দাঁড়াও, পুরো অন্ধকার।
মেঘে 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 পুরো অন্ধকার হয়েছে। হ্যাঁ এই যে 420 গ্রাম মাছ নিয়ে এসেছি, 110 টাকা।
ও মা, তুমি তো খিচুড়ি খেতে চেয়েছিলে, কি করবো তাহলে? মাছের ঝোল ভাত করবো না খিচুড়ি করবো? মাছের ঝোল ভাত? আচ্ছা, ঠিক আছে। না কালকে বলছিল তো খিচুড়ির কথা, ওর জন্য।
এই যে 8 পিস করে নিয়ে এসেছি, 420 গ্রাম, 420 গ্রাম, ওই 400-র দাম আর কি, 20 টাকা একটু বেশি দেয় লোকটা। হ্যাঁ, এই 420 গ্রাম হচ্ছে 120 টাকা দাম, 30 টাকা 120 টাকা হয়, 110 টাকা দিয়েছি। বলে আর 10 টাকা দাও, বলে না 10 টাকা দেবো, নিতেই হবে বলে রেখে দিল। আর তার সঙ্গে একটুখানি ডিম নিয়ে এসেছি। ডিমটা হচ্ছে 215, ডিমটা হচ্ছে আমার অবর্তমানে কখন দিয়ে গেছে কে জানে, বুঝতে পারিনি, ওই তো দিয়ে দিলাম। বলে এটা কম হবে কিনা জানি না, 200 গ্রাম ডিম নিয়ে এসেছি। হ্যাঁ, 200 গ্রাম 15 টাকা করে 30 টাকা। এই যে একটু কমই দিয়েছে মনে হচ্ছে, ওই মাছটার 10 টাকা আগে টাকাটা দিয়ে দিয়েছি, হ্যাঁ মনে হচ্ছে একটু কমই দিয়েছে।
হ্যাঁ 200 গ্রাম মনে হচ্ছে,
200 গ্রাম সব ভারী।
কি জানি, ডিম ভারী হয় তাই তো,
হ্যাঁ 200 গ্রাম ও কম দেয় না, প্রদীপ কম দেয় না সাধারণত।
তাহলে মনে হচ্ছে 150। ও আচ্ছা,
হ্যাঁ, তা এটা হয়ে যাক। হ্যাঁ, এই হচ্ছে 30 টাকা, 110 আর 30 140 টাকা। এই হচ্ছে জিনিস। এই যে কি করছো?
কি করবো, সবে গ্যাসটা লাগানো হয়েছে কিন্তু।
হ্যাঁ, সবে নতুন গ্যাস লাগানো হয়েছে, এই দেখেন আজকে এই নতুন গ্যাস লাগানো হলো। আজকে ক তারিখ? 4 তারিখ। আবার বলছে খোকার মা লিখে রাখো তো, কতদিন যাই দেখবো। আমার খোকার মা খুব হিসাবি। এ দেখুন বড়া ভাজছি অল্প তেল দিয়ে। আমি এইমাত্র চালের দোকানে গেছিলাম চাল আনতে, ওই কথা বললো আমার আর আমার বউকে, চেন্নাইতে গিয়েছিলাম, বললো ডেকে টেকে বললো যে আপনাদের কোনো ওষুধ দেওয়া যাবে না, কোনো ওষুধ দেবো না। বলে একটাও না, না একটাও না, আপনার শুধু বাড়িতে গিয়ে খাওয়ার নিয়মটা বদলান, মাসে দুজনা মিলে 1 কেজি, অর্থাৎ 30 মিলিগ্রামের বেশি তেল খাবেন না, কেননা এতে খেলেই খাবে, আর ময়দা খাবেন না, কি কি খাবেন না সেটা বলছিল। আমি বললাম 4টা আছে, 4টাতে বলবো 4টা দেখতে হবে। হ্যাঁ, তো যাই হোক বলছে এগুলো খেলে চর্বি হবে, দিয়ে প্রতিদিন হ্যাঁ ল্যাট্রিন ঠিক মতো হবে না, হ্যাঁ গ্যাস অম্বল হবে, চর্বি জমে যাবে, তাহলে বিভিন্ন সৃষ্টি হবে। আপনার খাবার না বদলালে ওষুধ দিয়ে ওতে কাজ হবে না। তা খাবার সেটা বলছিলাম, সে খোকার মাকে এসে বললাম। তো যাই হোক তেলটা
খোকার মা একটু তেল বেশি লাগায়, তাই খোকার মাকে একটু সতর্ক করে দিল।
হ্যাঁ
আবার তার জন্য নিজে সতর্ক, আবার নিজে আবার তেল আজকে আনিও নি।
আমি আনিও নি আজকে তেল, প্রায় 150 তেল আছে, 150 তেল মানে 4.5 কেজি 150 তেল আছে। তারপর তেল এনে কী করবো, তেল আনলেই তো খরচা হবে, তাহলে জন্য আমি আনিনি। বৃষ্টি মানে বৃষ্টি পড়েই যাচ্ছে এক নাগারে, ঠিক 5টা অবধি হবে, তারপরে কাজের সময়টা বৃষ্টি হচ্ছে, তারপরে আর বৃষ্টি হচ্ছে না। দেখে চিন্তা করে কি অবস্থা। হ্যাঁ, কাজ বন্ধ হয়ে যাচ্ছে।
আর ব্যাটারি গাড়ি জলে নামানো যায় না, শর্ট সার্কিট হয়ে যায়, গাড়ি ছোটে না, স্টার্ট নেয় না। কি বলছো, কি বলছো? <laughs> কি সুন্দর আবার সেন্ট পেন্ট বেরিয়ে যাচ্ছে। কি রান্না করতে চলেছো এত সুন্দর?
বড়ার রসা, বড়ার রসা।
বড়া রসা, আহা, আমার ভালো জিনিস বড়া রসা আমি খেতে বহুদিন পর খাবো আজকে। বড়া রসা বহুদিন পর খাবো আজকে। আমি বড়া রসা খেতে খেতে ভালোবাসি। আমি বড়া ঝোলের মধ্যে যে বড়াগুলো দেয় সেগুলোর মধ্যে ঝোল ঢোকে তো, ঝোল ঢুকে আলাদা একটা স্বাদের করে, সেটা খেতে ভালোবাসি, ভালো লাগছে। হ্যাঁ, হলুদ দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম,
এই যে লবণ দিলাম,
লবণ দিলা,
আবার কি এবার একটু জল দিয়ে দিই।
চিনি,
ও তো ঝোলে খায় না, একটু ভালো দিয়ে।
ইয়ে হচ্ছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, কি বৃষ্টি হারে জল পড়ছে গো। তা বলার সকাল থেকে করলো, কাজে বেরোনোর পর করিংটা ঠিক আছে। কালকে ভাত রেঁধেছিল একটু অনেক বেলায়, হ্যাঁ, তো ভাতটা তো রয়ে গিয়েছে, হ্যাঁ, তা সেই ভাতগুলো আমরা এখন খাবো। পান্তা হলেও একদম ভাত, গোটা গোটা ভাত আছে, এই যে আমি খাবো। আর খোকার মা কি করবে জানি না।
আর আমি মুড়ি খাবো, আর আমার মা শুধু পান্তা ভাত খেতে চায়, তার জন্য আরো পান্তা ভাত বিশেষ করে রাখা।
ও হুম
বলে পান্তা ভাত থাকলে পরে তুই আমারে দিস না কেন? হচ্ছে আমি হচ্ছে পান্তা ভাত মাকে দিতে চাই না, এক আধ দিন হচ্ছে খেতে চাই। অনেকদিন ধরে বলছে যে পান্তা ভাত দে, পান্তা ভাত দে, তাই আজকে ভাবছি যে আছে যখন তাহলে একটুখানি দিয়ে দিই পান্তা ভাতটা। তার জন্য এই যে বড়া ভেজেছিলাম, বড়া ভাজা আগের দিন খেয়েছে, ঝোল খেতে চাইছে, তার জন্য আজ একেবারে বড়া ঝোল, বড়া।
হুম হুম ওই বড়ার ঝোল, এই যে বড়ার ঝোল করছে।
হ্যাঁ, একটু ঘি নিয়ে এসো তো, হচ্ছে একটু ঘি দিয়ে দেবো।
হ্যাঁ, ঘি দিবা? ও আচ্ছা আচ্ছা, এই যে
যে একটু ঘি দেখো দেখো দেখো, তুমি তো বলে যে বিপদ ঘটিয়ে ফেলবে গো।
হুম হুম
দেবো, ওই যে ঘি দিয়ে দিলাম,
হুম দাও। হুম
এবার নামিয়ে নেবো, হয়ে গেছে।
হুম বলো কি বলবো?
এবার নামিয়ে নেবো, হয়ে গেছে।
আচ্ছা,
ব্যাস, বড়া রস আমার।
হয়ে গেল কমপ্লিট।
হ্যাঁ,
পান্তা ভাত দিয়ে গরম গরম তরকারি দিয়ে খেয়ে নেবো।
হ্যাঁ, পান্তা ভাত দিয়ে খাবে, বড়া ভাজা দিয়ে বলছে বড়া ভাজা দিয়ে খাও, খাবো না, বড়া রসা দিয়ে খাবো।
হ্যাঁ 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 হ্যাঁ, রসা দিয়ে আমি ঝোলে হ্যাঁ, ঝোলে ভিজানো বড়াটাই আমার ভালো লাগে ভাজা বড়ার থেকে।
ঠিক আছে, করে দিলাম বড়া রসা। হ্যাঁ, আর এখানে এই যে কালকে করে রেখেছিলাম সেদ্ধটা, সেটা আর করা হয়নি, বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি পড়ছিল কালকে।
এ কি না ভালো আছে নাকি আবার করবা?
কেন ভালো না থাকার কি আছে, ফ্রিজে ছিল।
না বলছি, আচ্ছা আচ্ছা, ফ্রিজে ছিল, আচ্ছা আচ্ছা, পড়িনি।
আজকে এইখানটা এখনো জল পড়েনি, তাই রক্ষা, তাই এখনো করতে পারছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি আবার জল পড়ে তা হয়ে গেল।
হ্যাঁ। রাম হরে রাম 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 হরে হরে। আহা, কি সুন্দর
হ্যাঁ হ্যাঁ, সকালে জলখাবারটা এখন জমে গেল।
জমে গেল, একেবারে জমে গেল। যেমন কালার তেমন।
হ্যাঁ, জামাইটা যদি
বহুদিন অনেক অনেক কটা দিন পর কিন্তু এই বড়ারসা খাচ্ছি।
পান্তা ভাত আর বড়া,
বহুদিন আগে করেছিলাম। আমার খুব ভালো লাগে বড়া রসা খেতে। হ্যাঁ, ঝোলে ভিজানো ভড়াগুলো আমার খুব ভালো লাগে খেতে। আমার ভাজা বড়া ভালো লাগে না, কিন্তু বসে হ্যাঁ জমে গেল।
এই জমে গেল।
আহা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
দিলাম, ব্যাস।
জয় রাধে জয় রাধে জয় রাধে রাধে রাধে।
এখন লবণ নিয়ে নিয়েছ?
না, লবণ নিয়ে নেব।
লবণ কোথায়? লবণ
হ্যাঁ, রাধে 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 রাধে।
লবণ লবণ কি দেবো? দেবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাগবে ওটুকু।
আচ্ছা, এখানটায় আর দেবো?
রাধে রাধে।
আচ্ছা, মায়ের আর কাঁচা লঙ্কা দিই।
হ্যাঁ, হরে কি। হ্যাঁ, কাঁচা লঙ্কা একটা লাগবে না আমার। কাঁচা লঙ্কা খাই না আমি, লঙ্কা খাই না আমি, লঙ্কা খাই না।
জানি তুমি লঙ্কা খাও না, জানি, আমার মায়ের লাগবে, ওর জন্য নিলাম।
আমার পেঁয়াজ লঙ্কা খাই না আমি। হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, এখন একটু পেঁয়াজ নেবো।
আচ্ছা, পেঁয়াজ নাও।
আচ্ছা,
আমার শাশুড়ি মা না কীর্তন খুব পছন্দ করে, কিন্তু হলে হবে কি, উনাকে সামনে কীর্তন দেওয়া যায় খুব মুশকিল। যেই মোবাইল ছেলে কীর্তন চালাবো, অমনি যেই কানে পৌঁছবে রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ, তখন আমি কেঁদে কেঁদে ভাসিয়ে দেবে, বুঝলেন?
এই যে পেঁয়াজ।
এই জন্যই আমাদের ভয় লাগে, বেশি কাঁদলে তোমার ভয় লাগে, <laughs> বুঝলে তো?
চলো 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 চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও খায় মুড়ি, ওই যে খোকার মা মুড়ি খাবে।
আর আমরা খাবো মুড়ি, আমি খাবো মুড়ি। আর আমার ছেলে ছেলে বড়া ভাজা দিয়েছি, পান্তা খাবে না কোনোদিন, আজ পর্যন্ত কোনোদিনও পান্তা মুখে দিয়ে দেখেনি, ওর জন্য গরম ভাত হবে এখন।
হ্যাঁ হ্যাঁ, পান্তা খায় না ও। না, ও হচ্ছে বিস্কুট খাবে আর জল খাবে, আর কি করবে।
এই যে আমি মাকে খাইয়ে দিয়ে আসি। আর এখন অনেকটা আছে বড়া ভাজা।
হ্যাঁ হ্যাঁ।
তাড়াতাড়ি আসো গো, ছেলের যে টুলটা নিয়ে আসো, ছেলের টুলটা টুলটা টুলটা
হ্যাঁ, যাই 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 যাই,
তাড়াতাড়ি। কই কই দেখতে পাচ্ছি না তো।
এই যে এই যে এই যে এই যে এই যে যাচ্ছি ঘর থেকে নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসো।
এই যে এখানে বসবো না ওখানে বসবো?
এই ভেতরে বসো, ভেতরে বসবে না নাকি?
ভেতরে বসবো। আচ্ছা, তাই বসছি।
না ওখানে বসবে, কোনটায় বসবে?
আহা আহা, রাধে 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 রাধে। বাহ, ভালোই খাচ্ছি।
বড়া রসা দিয়ে খাচ্ছ, রাধে রাধে।
হ্যাঁ, আমার ঝোলে ভেজা বড়া। লবণ দিয়েছো?
হ্যাঁ, লবণ তো দিলাম, দিয়েছি ভাতের মধ্যে।
কোথায় দিয়েছো?
তবে এর মধ্যে একটু কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা হলে ভালো হয়, তুমি তো খাবে না।
না, আমি কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা আমার লাগে না। আমি পান্তা ভাত শুধুই খাবো লবণ দিয়ে, না একটু তরকারি হলে, আমি আলু তরকারি বা এরকম ভিজে ভিজে তরকারি হলে ভালো লাগে। এটা আজকে তরকারিটা ভালো লাগে করেছে, ভালো লাগছে। হুম হুম, ভালো লাগছে।
হ্যাঁ, ঝোলে ভিজা বড়াগুলো হেভি লাগে আমার।
সবাই সময়। হ্যাঁ,
একটু লবণ লাগবে আমার।
আরো লবণ লাগবে?
হ্যাঁ,
লবণের পাত্রটা তাহলে নিয়ে এসে বসো।
আচ্ছা,
বলছে পুরো লবণের কৌটোটা ঢেলে নাও। ঠিকই বলেছে।
হর হর মহাদেব, হর হর মহাদেব। জল পড়েই যাচ্ছে বাইরে, আমরা পান্তা ভাত খাচ্ছি, বড়া জল দিয়ে হর হর মহাদেব, রাধে রাধে,
আজকে মেঝে বসে খেতে পারলো না, কারণ পিছনে টপ টপ করে জল পড়ছে।
রাধে রাধে।
ওই যে ছাদের ওখান থেকে টপ টপ করে জল পড়ছে।
ভালোই লাগছে।
ফুলের ডাঁটা না এই কাঁঠালের বীজ দিয়ে দারুণ লাগে খেতে, খুব সুন্দর লাগে। কিন্তু আমাদের যে কতগুলো কাঁঠালের বীজ তো নষ্ট হয়ে গেছে, এই যে কটা ছিল এই যে ডাঁটা দিয়ে করে নিলাম। এই বছরে মনে হয় এই লাস্ট। কর্তামশাই আবার আজকে বলছে কি কাঁঠাল খেতে ইচ্ছে করছে, এই বৃষ্টিতে যখন ঘরে থাকে তখন ইচ্ছা হয় না, আর আজকে এই বৃষ্টির মধ্যে কাঁঠাল খেতে ইচ্ছে হচ্ছে। আমি চলে যাও বাজারে নিয়ে চলে আসো, বলে না। আমি তাহলে আর খেতে হবে না, বৃষ্টির মধ্যে বাজারে যাবে না। আমি তাহলে আর খেতেও হবে। বলছি কিনে না আনলে তাহলে খাবে কি করে, কিনে আনলে না আনলে তো আর খাওয়া হবে না। তাই এই যে আমার কাঁঠালের বীজ দিয়ে ঘেটকল দিয়ে করা হয়ে গেছে। পাতাগুলো একদিন হলো, ডাঁটাগুলো আর একদিন হলো, 10 টাকায় দুদিন। তবে বীজ বাদে, বীজগুলো কিনতে গেলেও অনেক, তবে আমি কিনা বীজ আনি না। কাঁঠালে যেটা খাই সেটা দিয়েই যে কয়দিন চলে। যে 3 পিস মাছ নিয়ে নিয়েছি, ভাজাটা দিয়ে দিলাম। তাহলে আলু সেদ্ধ হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। আমার মাছের ঝোল হলে রান্না হয়ে যায়। বন্ধুরা আমার মাছের ঝোল হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, আজকে তো কত মশাই বাড়িতে আছে, আজকে দুপুরবেলায় তো একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া হবে। তাই যে এখানে এবার আমি নামিয়ে নিচ্ছি, গ্যাসটা অফ করে দিলাম, দিয়ে নামিয়ে নিচ্ছি। দেখেন বন্ধুরা কালারটা কত সুন্দর এসেছে। 3টে মাছ দেওয়া, কারণ কর্তামশাই বলছে খাবে না, উনি ঘেটকল দিয়ে খাবে, কিন্তু একটা আমরা দুজনে হাফ হাফ করে ভাগ করে নেব, উনি খেতে চায় না, ওইটাই আবার তুলে দিয়ে দেয়।
খাবে না বলছে, সত্যি আমার জন্য নিবা না, বারবার বলছে আমার জন্য নিবা না, তাই ওনার জন্য আর নিলাম না, আমাদের তিনজনের জন্য নিয়েছি। উনি যদি ওনাকে আমি আমার থেকে হাফ ভেঙে দেবো, এই বড় মাছটার থেকে হাফ ভেঙে দেবো, তাও উনি খাবে না, ওটা আবার জোর করে তুলে দেবে, এই সমস্ত কীর্তি করে। বন্ধুরা খাবারটা দেখিয়ে দিই। এই যে সবার প্রথমে মাছের ঝোল দেখিয়ে দিলাম, তারপরে ঘেটকল, এই যে, তারপরে এই যে বড়ার রসা, এই হচ্ছে বড়ার রসা। এবার ভাতটা বেড়ে নেব, ছেলের জন্য ভাত বাড়বো, কারণ ছেলে সকালবেলায় খায়নি, আমি তো মুড়ি খেয়েছি, ও তো সকালবেলায় কিছু খায়নি, ওর জন্য এবার ভাতটা বেড়ে নেব। এই যে বন্ধুরা ভাতটা তাহলে বেড়ে নিই। আজকে রান্নাঘরেই বসে আছি, এখান থেকে ছেলের ভাতটা বেড়ে দিই। এত জলের মধ্যে এই পাশটায় জল পড়ছে না, ওই আমার পিঠ থেকে যে মানে আমার পিছন থেকে জল পড়ছে, আর হচ্ছে ওভেনের পিছনে মানে আর সামনের পেছনের সাইডটায়, সামনের সাইডে তো আমি বসে রয়েছি, পেছনের সাইডটায়। এই দেখুন বন্ধুরা কোন জায়গাটা জল পড়ছে। এই সাইডে তো আমি রান্না করছি, ওই যে ওই সাইডটায়, ওই দেখুন দেয়ালটা ভিজে আছে, ওই যে ওখানে জল পড়ছে। আর এই যে আমার পিছনে এই দেখুন এইখানে জল পড়া শুরু হয়েছে। যাই হোক ভাতটা বেড়ে নিই। সকালবেলা ছেলেটা এখনও খেতে দিইনি। এই যে ও পেটির মাছ কাটা বেছে দিতে সুবিধা, তাই।